টাকার লোভে, টাকার লোভে, 1.5 কোটি টাকার লোভে, 1.5 কোটি টাকার লোভে তারা জামাতের সঙ্গে গিয়েছে।
ঠিক।
1.5 কোটি, কারণ 1.5 কোটি টাকা তারা জীবনেও চোখে দেখেনি, তাদের পায়ে স্যান্ডেল ছিল না, হ্যাঁ, সিঙ্গারা খাইতো, ডাইল দিয়া ভাত খাইতো তারা, গায়ে শার্ট ছিল না।
ঠিক।
এখন তাদের নাদুস নদুস শরীর, হ্যাঁ, পাজারো দিয়া চলে, মার্সিডিজ দিয়া চলে, হেলিকপ্টারে যায়, বুঝতে পারছেন?
ডার্বি বিড়ি টানতো, 150 টাকার
তো এই টাকার লোভে তারা হচ্ছে এবার জামাতের সাথে যোগ দিয়েছে, কারণ তাদেরকে জামাত বলেছে তোমাদেরকে আমরা 30টি আসন দেবো এবং প্রত্যেকটা নির্বাচনী কেন্দ্রে 1.5 কোটি করে টাকা দিব। এই আশায় লোভে গেছে, কারণ তারা জীবনও এই টাকা চোখে দেখেনি। এই কারণে তারা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে রাজাকারের দলের সাথে মিশেছে।
ঠিক।
স্বৈরাচার।
এই এনসিপিতে আপনি দেখবেন যে এই যে এটা এনসিপি না, আবার এনসিপিতে তো সব আপনি চোকাই মোকাই দিয়ে সব ভরে ফেলছে।
এরা এনসিপি না,
আর প্রতিদিন আপনি খবর খুললে দেখতে পারবেন যে কেউ না কেউ পদত্যাগ করতেছে।
ভালো যারা তারা পদত্যাগ করছে।
তা পদত্যাগ করতে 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 দেখবেন যে জিরো জিরো, এদের আর ভান্ডার আর কিছুই নেই। আর কথা আছে না যে খালি কলসি বাজে বেশি, তাই তো এদের এসে দেখবেন শুধু গর্জন, হ্যাঁ, কোনো অর্জন নাই।
ঠিক।
অর্জন আছে, অর্জন নাই।
খুবই হাস্যকর মনে হয়, কারণ এই যে টুপি পরেছে, লেবাস ধরেছে, কদিন আগে তো পায়ের জুতা ছিল না, তো এখন তো এই আইফোন চালায়।
ঠিক। ঠিক।
তো এই ইসলামটাকে ব্যবহার করে ইসলামকে বলছে পরের টাকা লুণ্ঠন করে আইফোন কিনো, মব সন্ত্রাস করে। যে দেখেন বাংলাদেশে পুরো মব সন্ত্রাস, এটা কারা করে, কারা করতেছে? এই এনসিপি এই মব সন্ত্রাস শুরু করেছে, এই এনসিপি। এই মব সন্ত্রাসের কারণে মানুষ এখন ত্যক্ত, বিরক্ত, মানুষ প্রতিকার চায়।
বন্যার টাকার হিসাব দিতে পারেনি,
তা আরো দেখেন, আচ্ছা দেখেন, এই যে বন্যার টাকা তুলছে, এই গরিবরা কি টাকা পাইছে? সব টাকা এরা মাইরা খাইছে।
ঠিক।
ওই টাকার হিসাব এখনো
ঠিক, কোটি কোটি টাকা
ওই টাকার
পাওয়া যায় নাই।
মাইরা গেছে
হিসাব তো এখন আমরা পাই নাই রে ভাই। এরা কি করবে আমাদের জন্য? এরা তো বন্যার টাকাই মাইরা খায়,
সাধারণ মানুষের।
সাধারণ মানুষের টাকা মেরা খাইতেছে। এরা দেশের জন্য কি করবে? এরা বলে হেলিকপ্টারে যায়, বলে বস্ত্র বিতরণ করতে। তো বস্ত্র কয় টাকা আর হেলিকপ্টারের বিল আসে কয় টাকা? এই হেলিকপ্টারে যায় কার টাকায়?
চিন্তা করে জনগণের টাকায়।
আমার টাকায়, জনগণের টাকায়, জনগণের ভ্যাটের টাকায়,
ঠিক।
ঠিক,
ট্যাক্সের টাকায়, আমার কষ্টের টাকায়, সকলের পরিশ্রমের টাকায়। না, কখনোই না। এরা নিজের ভোটটাও পাবে কিনা সন্দেহ, এদের ঘরের বউ ভোট দেবো কিনা সন্দেহ, এর মা দিব ভোট দেবো কিনা সন্দেহ, হ্যাঁ, এর বোন ভোট দিব কিনা সন্দেহ।
ঠিক ঠিক ঠিক।
বাংলাদেশের মানুষ
কারণ এরা দুর্নীতিগ্রস্ত, এদের দ্বারা দেশ পরিচালনা কখনোই সম্ভব না। কারণ এখানে তরুণ, এরা তরুণ থেকেই তো চুরি শুরু করছে, আর তো দিন পরে রয়েছে, তারপর করবো ডাকাতি।
এটা শোষণ, শোষণ।
হ্যাঁ, এখন চুরি দেওয়া শুরু করছে, তারপরে করবো ডাকাতি। হ্যাঁ, এদের দ্বারা সব সম্ভব, কিন্তু দেশ পরিচালনা সম্ভব না। এদেরকে আমরা বয়কট করব, এদেরকে আমরা বয়কট করব।
ইনশাআল্লাহ।
জনগণ বয়কট করে দিছে ওদেরকে।
আরে বাবা, জয়যুক্ত তো পরে হবে, আগে আপনি কাউন্সিলর মেম্বার নির্বাচন করতে বলেন না করে একে ভোট পাইবো? হ্যাঁ, মেম্বার হওয়ার তো যোগ্যতা নাই, এমপি নির্বাচন মন্ত্রী তো পরের কথা। আগে এগুলো কোন যে কাউন্সিলর নির্বাচন করতে, তারপর আসুক, তারপরে বলুক এদের কথা। আর এই যে জামাতে যোগদান করছে, জামাত বলে ঘরে ঘরে যায় কয় ভোটার আইডি কার্ডটা দেন। আমি খবরদার বলবো, আপনাদের ভোটার আইডি কার্ড আপনাদের মূল্যবান সম্পদ, কাউকে আপনার ভোটার আইডি কার্ড দিবেন না।
ঠিক,
এই ভোটার আইডি কার্ড দিয়ে আপনাকে বিপদে ফেলবে। এই কাউকে আমি অনুরোধ করবো, মা বোনদেরকে আমরা অনুরোধ করবো, আপনারা এই ভোটার আইডি কার্ড আপনাদের একটা আমানত, এটা আপনারা সংরক্ষিত রাখেন। এবং 2026 সালে ত্রয়োদশ নির্বাচনে আপনার আমার সকলের ভোট একটা আমানত। এই আমানতটি আপনি একটি ভোট একটা যোগ্য জনগণকে দিয়ে দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিতে যাতে আমাদের সকলের সহযোগিতা দরকার। এই বাংলাদেশটা অনেক বছর পিছিয়ে আছে, অনেক বছর পিছিয়ে আছে। আমরা সকলে মিলে একটি যোগ্য নেতৃত্ব যদি তৈরি করতে পারি, আমাদের দেশটি আগামী